হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প হৃদয়স্পর্শ পর্ব তিন, লেখিকা জামিয়া পারভীন তানি। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। সজীবের হ্যাঁচকা টানে সাইমা সজীবের উপর পড়ে যায়। তখনই আশেপাশের কিছু ছেলে ওদেরকে বাজে কথা বলা শুরু করে। একজন বলে, কি ব্যাপার ম্যাম, ঘরে কি পোষাচ্ছে না, এখন বাইরেও এসব করতে হবে? আর একজন বলে ওঠে, রাস্তার মা, এইসব তো রাস্তাতেই করবে। সাইমা এইসব কথা সহ্য করতে না পেরে কানে হাত চেপে চিল্লিয়ে বলে, অন্য মেয়েদের বাজে কথা বলার আগে নিজেদের ঘরের মেয়েদের কথা চিন্তা করবেন আগে। সজীব সাইমার হাত ধরে বলে, বাজে মানুষদের সাথে কথা বাড়িয়ে লাভ নেই, চলো এখান থেকে। সাইমা ওর রাগের বশে বলে দেয়, যত নষ্টের মূলে তো আপনি, আমার হাত ধরতে লজ্জা করে না? আশেপাশের মানুষদের চিল্লাচিল্লিতে পাশের রাস্তা দিয়ে দুইজন পুলিশ যাচ্ছিল। তারা এগিয়ে আসে। কি হয়েছে জানতে চাইলে লোকজন অকপটে বলে দেয়, রাস্তায় বাজে কাজ করছিল, ধরা পড়েছে। সাইমার লজ্জায় মাটিতে মিশে যেতে ইচ্ছে করছে। আর কত অপমানিত হবে জীবনে, একের পর এক বিপদ যেন ওকে হাতছানি দিয়ে ডাকছে। এই বিপদ থেকে রক্ষা পাবার জন্য মনে মনে দোয়া করতে থাকে। সজীব পুলিশের সাথে খুব সুন্দর করে বলে, দেখুন অফিসার, লোকজন বাড়িয়ে কথা বলে এটাই স্বাভাবিক। আমি আমার হবু স্ত্রীর সাথে একটু দেখা করতে এসেছিলাম। ও একটা কারণে রাগ করে উঠে যেতে লাগলে হাত ধরতে গিয়ে আমার উপর পড়ে যায়। কিন্তু জনগণ সেই ঘটনাকে এইভাবে নিয়ে গিয়ে বেশি বাজে বলে ফেলেছে। একটা মেয়েকে এত অপমান করার রাইট কিন্তু তাদের নেই। আপনার পরিচয়? আমি সজীব, বিজনেসম্যান। আপাতত বাবার বিজনেসের সব অফিস আমার দায়িত্বে। আপনি আপনার বাসায় খবর দেন, আমাদের সাথে থানায় চলুন, সেখানে বাকি কথা সেরে নিয়ে না হয় বাসায় চলে যাবেন। Okay, no problem. সাইমার সজীব এর এইরকম কথাবার্তায় রাগ বেড়ে যায়। এখন থানায় নিয়ে যদি আরও ঝামেলা বাড়ে, অফিসেও কি এই রেকর্ড ছড়িয়ে যাবে? যদি চাকরি চলে যায় কি করবে? টেনশনে সাইমার অবস্থা শেষ হয়ে যাচ্ছিল। আর এই রাস্তার লোকগুলো বাসায় গিয়ে রটিয়ে বেড়াবে, আজ একটা মেয়ে রাস্তায় খারাপ কাজ করে ধরা পড়েছে, ওনারা মহৎ মেয়েটাকে ধরিয়ে দিয়েছে পুলিশে। ছি, আপন মনে ভেবে চলেছে সাইমা। থানায় আসার পর অফিসার সজীবকে বাসায় জানাতে বললে সজীব বলে, এইভাবে বাসায় বলা ঠিক হবে না, কারণ আম্মু হার্টের রোগী, হঠাৎ এভাবে কিছু শুনলে হার্ট অ্যাটাক হতে পারে। আমার আব্বু নেই, ছোট ভাই বোন, তারা আমাকে বরং ভুল বুঝবে। আর সাইমার এই দুনিয়ায় কেউ নেই, ও অনাথ মেয়ে। আপনাদের যদি কোনো সন্দেহ থাকে তাহলে কাজী ডাকুন, রেজিস্ট্রার ডাকুন, বিয়েটা এখানেই করতে চাই।
পরে বাসায় বুঝিয়ে বললে তারা অবশ্যই রাগ করবে না। সাইমা এই জন্য বিয়েটা করতে বাধ্য হয়, কিন্তু মনে মনে প্রতিজ্ঞা করে কখনো ক্ষমা করবেন না সজীবকে। সজীব তো মহা খুশি, পছন্দের মেয়েটাকে বউ হিসেবে পেয়ে মনের খুশিতে থানায় মিষ্টি বিলিয়ে আসে। এরপর বাসায় এসে সাইমার সাথে দফায় দফায় ঝগড়ার কাহিনী তো জানেনি। সাইমা আত্মহত্যা করার ভয় দেখালে সজীব বলে দেয়, পাপের কাজ পাপের কাজ করলে করো, দেখুন মিস্টার সজীব, আমাকে ফাঁসিয়ে বিয়ে করেছেন বলে কখনো ক্ষমা করব না আপনাকে। না করলে না করবে, আমার সাথে সংসার করবে, ব্যাস। কত মেয়েই তো আছে মনের মতো মানুষকে না পেয়ে ঘর করে, তুমিও তাদের মাঝে একজন। আমি কারো করুণার পাত্রী না, যে যা বলবেন তাই শুনতে হবে। কি করবে তুমি? হ্যাঁ, আগের হাজব্যান্ডের থেকে যেভাবে পালিয়েছো সেভাবে আমার থেকে পালাবে? ভাবলে ভুলে ভেবেছো। আমার সাথেই থাকতে হবে তোমাকে আমার জীবনের শেষ নিঃশ্বাস অবধি। তাহলে মেরেই মেরেই চলে যাব। কিভাবে মারবে মারো। বলতে বলতে সাইমাকে বুকের সাথে জড়িয়ে নেয়। সাইমা লোকসমাজের কথা ভেবে না পারছে চিৎকার করতে, না পারছে সজীবের থেকে নিজেকে মুক্ত করতে। সজীব সাইমার ঠোঁট, গলা, কানে একের পর এক চুমু দিতে থাকে। সাইমা নখ দিয়ে সজীবের মুখ আছড়ে দেয়, তবুও ছাড়ে না। বিছানায় ফেলে সম্পূর্ণ নিজের করে নেয়। কিছুক্ষণ পর বুকের সাথে জড়িয়ে ধরে ঘুমের রাজ্যে হারায় সজীব। কিন্তু সাইমার চোখে অঝরে পানি পড়তে থাকে। সারা রাত ফুপিয়ে কেঁদে চোখ ফুলে গেছে। সজীব সকালে উঠে রাতের ব্যবহারের জন্য বারবার ক্ষমা চাইছে, কিন্তু কিছুতেই কথা বলে না সাইমা। বলেছিলাম তো মাথাটা গরম আছে, রাগিও না। তাও এমন কড়া কথায় কখন যে কি হয়ে গেল বুঝতে পারিনি। প্লিজ ক্ষমা করো সাইমা। সাইমার মুখে জবাব নেই, মাথা নিচু করে আছে। সজীব মনে মনে কষ্ট পাচ্ছে। ভালোবেসে যা পাওয়ার যায় তা জোর করে আদায় করে কখনোই শান্তি পাওয়া আসে না। ভালোবাসার জন্য একের পর এক ভুল করে চলেছে, আর সাইমার চোখে খারাপ হয়ে যাচ্ছে সে। সাইমার হাত ধরে হাতে কিস করে সজীব। সাইমা যেন রোবট হয়ে গেছে। হাত ছড়ানো তো দূরে থাক, কোনো রিয়েকশন নেই সাইমার ভিতর। সাইমা হুট করে উঠে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে আসে আধা ঘন্টা পর। সজীব ততক্ষণে ব্রেড জেলি দিয়ে সাজায়, ডিম হাফ বয়েল করে নেয়, কফি বানিয়ে বিছানায় বসে ওয়েট করছিল। সাইমা বের হতে সজীব খেয়াল করে ভেজা চুলে সাইমাকে অনেক আকর্ষণীয় লাগছিল। চুল বেয়ে পানি পড়াতে মনে হচ্ছিল যদি চুলগুলো ছুঁয়ে দেওয়া যায়। সাইমা সজীবের দিকে একবার তাকিয়ে রেডি হয়ে নেয়, চুলগুলো আঁচড়ে নেয়। না খেয়ে বেরিয়ে যেতে নিলে সজীব অনুরোধ করে যেন খেয়ে যায়।
তুমি না খেলে আমিও খাবো না। যতক্ষণ তুমি না খেতে বলবে হাসবেন না মানো, বন্ধু তো মানতে। বন্ধু হিসেবে কথা শোনো প্লিজ। আপনি তো বিশ্বাসঘাতক, বন্ধু হবার যোগ্য যোগ্যতা রাখেন আপনি? আসলে কালকে মায়ের সাথে ঝগড়া হওয়াতে আমার মাথাটা ঠিক ছিল না, মাফ করে দাও না প্লিজ। সাইমা কিছু না বলে নাস্তা করে নেয়। অফিসে যাচ্ছি, পারলে আপনি নিজের বাসায় গিয়ে ক্ষমা চেয়ে নিন বলেই বেরিয়ে যায়। সারাদিন অফিসে কাজ শেষ শেষে সজীবের মায়ের কাছে যায়। কাজের মেয়ে দরজা খুলে দেয়। মায়ের রুমে গিয়ে দেখে সুপ্তি আর সজল মায়ের পাশে বসে আছে। সুপ্তি মায়ের মাথায় জলপট্টি দিছে দেখে বুঝে মায়ের জ্বর। মায়ের পাশে বসে সজীব, আম্মা কেমন আছো এখন? হতভাগা কুলাঙ্গার ছেলে, তুই কেন এসেছিস? মায়ের মরা মুখ দেখতে নাকি রে? সুপ্তি তো কল দিয়ে বলল সারাদিন আমার নাম জপছিলে, এখন আমাকে দেখে আর ভালো লাগছে না বুঝি? ছেড়ে দে না মেয়েটাকে, অনেক সুন্দরী বউ আছে আমার হাতে। তোমরা মেয়ে জাতি মেয়েদের জন্য ক্ষতিকর জানো? নিজের মাকে তুই ক্ষতিকর বলতে পারলি? তোর মতো ছেলে জন্ম দেওয়ার আগে মরে গেলাম না কেন? আমি জন্মের সময় তুমি মরে গেলে তো তোমার ভালো ভালো দুই সন্তান সুপ্তি আর সজল আসতো না। হারামজাদা শয়তান ছেলে, মায়ের সাথে মশকরা করিস তো কার সাথে করব? মা তো যা তোর বউয়ের কাছে যা। মন খারাপ করো না মা, আম্মা, মেয়েটা অনেক ভালো, ইচ্ছে করে ওকে ফাঁসিয়ে বিয়ে করেছিলাম, এখন ছেড়ে দেওয়া যাবে না। তাছাড়া তোমার ছেলে যাকে ভালোবাসে তার থেকে তোমার ছেলেকে আলাদা করলে তোমার ছেলে যে কষ্ট পাবে বোঝো না? বউ কবে নিয়ে আসবি? ও আমাকে মেনে নেয়নি এখনো, একটু শান্ত হোক, নিয়ে আসবো। দূর হ চোখের সামনে থেকে। হাসি মুখে বেরিয়ে আসতে নিলে দুই ভাই বোন সজীবের পিছু ধরে, ভাবির ছবি দেখবে বলে। সজীব ফোন থেকে ছবি দেখায়। সজল বলে, ভাইয়া তোমার চোখ আছে বই কি? সুপ্তি বলে, দেখতে হবে না কাদের ভাই, এর জন্যই তো বলি এত মেয়ে দেখাই ভাইয়ার মনে ধরে না কেন? তলে তলে প্রেম করলে কি আর অন্য মেয়ে চোখে পড়ে? সজীব দুই ভাই বোনের মাথায় গাঁটটা মেরে বলে, সব সময় বেশি পাকা পাকা কথা, এখন তোরা মাকে দেখে রাখ, পরে আসবো আবার। সুপ্তি হাসির ছলে বলে, বউ যে ওয়েট করছে তারা তো থাকবেই, মার খাবি। সুপ্তি দৌড়ে পালায়। সজীব হাসতে হাসতে বেরিয়ে আসে। নিজের গাড়ি থাকতেও সিএনজি নিয়ে নেয়, কারণ সাইমা জানেই না এখনও সজীবের ফ্যামিলি স্ট্যাটাস কেমন। সাইমার সামনে নিজেকে সব সময় গরিব ঘরের ছেলে হিসেবে পরিচয় দিয়েছে সজীব।
কেন মিথ্যে বলে নিজেও জানে না, হয়তো সাইমার মন পরীক্ষার্থে। সাইমা সন্ধ্যার আগে আগে ফিরে আসে। রাস্তায় কিছু বাজারও করে নেয়। বাসায় এসে কিছুক্ষণ জিরিয়ে নেয়। রান্নাঘরে গিয়ে মুরগি পরিষ্কার করে কেটেই নিয়ে এসেছে। মশলা রেডি করতে করতেই সজীব চলে আসে। দরজা খুলে দিয়ে রান্নাঘরে চলে আসে। দুই ঘন্টা পর ভাত, তরকারি, সবজি রান্না করে শেষ করে দুই ঘন্টার ভিতর অবশ্য সজীব ঘর পরিষ্কার করে নিজেও শাওয়ার নেয় নিয়ে। সাইমা ঘেমে থুপথুপে ভিজে গেছে। সাইমার দিকে এগিয়ে যায় সজীব। হাত দিয়ে কপালে ঘাম মুছে দিতেই হাত সরিয়ে নেয়। ওয়াশরুমে চলে যায়। কিছুক্ষণ পর সাইমা খাবার সার্ভ করে। ডিনার শেষ হলে সজীব বলে, আজ নিজে বাজার করেছো ভালো কথা, এরপর আর যাবে না। আমি পছন্দ করি না আমার বউ বাজার করবে। সাইমা কিছু না বলে বাসন পরিষ্কার করে নেয়। রাত দশটা বেজে গেছে। সাইমা চাদর বালিশ নিয়ে মেঝেতে যেতে নিলে সজীব কোলে তুলে নেয়। বিছানায় বসিয়ে দিয়ে, ভালো করছেন তো? ভালো করছেন না। সজীব সাইমার পায়ে হাত দেয়। অন্য হাত দিয়ে পকেট থেকে নূপুর বের করে দুই পায়ে পরিয়ে দেয়। এই নূপুর তোমাকে দেখার পর কিনেছিলাম, তোমার সুন্দর পা দুটোতে পরাবো বলে, সুযোগ হয়নি আগে। সাইমার বিছানা ছেড়ে নেমে যাচ্ছিল। হাত ধরে সাইমার যেও না ফেলে আমায় একাকী। হতে চাই আমি তোমার জীবনসাথী। আমি আলিফকে ভালোবাসি, বাসবো, চলবে। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।